আসসালামু আলাইকুম everyone, welcome to Chhanda's cuisine. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের রেসিপিতে থাকছে অরিজিনাল খেজুর রস থেকে কিভাবে ঝোলা গুড় বা নলেন গুড় প্রস্তুত করতে হয়। খেজুর রস ঘন করে জ্বালিয়ে নিয়েই কিন্তু নলেন গুড় প্রস্তুত করা হয়। পায়েস কিংবা পিঠাপুলিতে এই গুড় ব্যবহার করলে স্বাদ হবে দুর্দান্ত। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার রিকোয়েস্ট থাকলো। নলেন গুড় প্রস্তুত করার জন্য প্রথমেই লাগবে খেজুর রস। প্রথমেই এখানে আমি 1 লিটার থেকে কিছুটা বেশি পরিমাণ খেজুর রস নিয়েছি। আমার এই খেজুর রসটা কিন্তু ফরিদপুর থেকে সংগৃহীত নিজেদের গাছের খেজুর রস, তাই এই খেজুর রসটা কিন্তু একদম 100% অরিজিনাল। তাই এই খেজুর রসটাতে কোনো প্রকার ভেজাল নেই। নির্ভেজাল নলেন গুড় প্রস্তুত করতে চাই নির্ভেজাল খেজুর রস। যারা খেজুর রস খেতে পছন্দ করেন তারা কিন্তু একদম সরাসরি গ্লাসে ঢেলেই খেজুর রসটা খেয়ে ফেলেন, কিন্তু এখন যেহেতু নিপা ভাইরাসের ভয় রয়েছে সে কারণে খেজুর রসটা একটু জ্বালিয়ে খেলেই ভালো। চলুন দেখে নেওয়া যাক খেজুর রস থেকে কিভাবে আমি নলেন গুড় প্রস্তুত করছি। খেজুর গুড় প্রস্তুত করার জন্য প্রথমেই খেজুর রসটা ভালোভাবে ছেঁকে নিতে হবে। সবটুকু খেজুর রস ছেঁকে নেওয়ার পর চুলার ফ্লেম অন করে সেটা জ্বালিয়ে নিতে হবে। এখন চুলার ফ্লেম অন করে মিডিয়াম আঁচে রেখেই খেজুর রসটা জ্বালিয়ে নিচ্ছি। খেজুর রস জ্বালিয়ে নেওয়ার এক পর্যায়ে দেখা যাবে উপরে যথেষ্ট পরিমাণে ফেনা উঠবে। এই ফেনাটা কিন্তু আপনারা অবশ্যই ফেলে দেওয়ার চেষ্টা করবেন, কারণ খেজুর রস থেকে উঠা এই ফেনাটা ফেলে না দিলে কিন্তু খেজুর রসটা তেতো লাগবে। তাই খেজুর রস থেকে উঠা এই ফেনাটা আপনারা যতটুকু সম্ভব ফেলে দিবেন। আর অরিজিনাল খেজুর রস থেকে গুড় বানানোর কাজটা কিন্তু খুবই ধৈর্যের বিষয়, অনেক সময়ের ব্যাপার। চুলায় জ্বালিয়ে নেওয়ার এক পর্যায়ে দেখা যাবে খেজুর রস অনেকটাই কমে গিয়েছে। খেজুর রস জ্বালিয়ে নেওয়ার এক পর্যায়ে দেখতেই পাচ্ছেন কালার কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, অনেকটাই লালচে কালার চলে এসেছে। এভাবে জ্বালিয়ে নিয়েই কিন্তু গুড়টা তৈরি করতে হবে। এখন এ পর্যায়ে এসে দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়ে গেছে। এখন কিন্তু নলেন গুড় প্রস্তুত হয়ে গেছে। কনসিস্টেন্সিটা আমি দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা আমি লোতেই রেখেছি, না হলে কিন্তু চুলার আঁচ বাড়ালে গুড়টা পুড়ে যাবে। গুড় তৈরি হয়ে গেলে চুলার ফ্লেমটা অফ করে দিচ্ছি। চুলার ফ্লেম অফ হওয়ার পর কিছুটা ঠান্ডা হয়ে গেলে আমি কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে এবং কি যে ঘ্রাণ বেরিয়েছে সেটা আসলে বলে বোঝানো সম্ভব না। এই ঝোলা গুড়টাই কিন্তু বেশি করে জ্বালিয়ে নিয়ে পাটালি তৈরি করা হয়, সেটা কিন্তু অনেক বেশি পরিমাণে দরকার হয়। খেজুর গুড়ের পাটালি তৈরি করার জন্য প্রয়োজন হয় অনেক পরিমাণ খেজুর রস। আমি এখানে অল্প পরিমাণ খেজুর রস দিয়ে নলেন গুড় প্রস্তুত করে দেখালাম। এই নলেন গুড়টা একদম 100% অরিজিনাল, এতে কিন্তু কোনো কালার নেই। আর এই যে গুড়টা তৈরি হলো সেটা কিন্তু আপনারা একটা এয়ারটাইট কাচের জারে রেখে বছর ভরে সংরক্ষণ করতে পারবেন। রেফ্রিজারেটরের নর্মাল টেম্পারেচারে রেখে এটা আপনারা সংরক্ষণ করতে পারবেন প্রায় 1 বছর পর্যন্ত।
একটি বাটিতে ঢেলে আমি দেখাচ্ছি গুড়টা কতটা সুন্দর হয়েছে এবং খেতে অনেক মজা লাগে এই গুড়টা। রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।